Betai Force Association তরফ থেকে আমরা তেহট্ট মহকুমা হাসপাতাল এসেছি স্বচ্ছ ভারত মিশনে। তো আমরা এখন স্বচ্ছ ভারত মিশনের কাজটি শুরু করব। তো স্বচ্ছ ভারত মিশনে আমরা কি কি করলাম তো সেটা তুলে ধরবো, তো দেখতে থাকো।
বা পাতা পুঁতি কাঁচরা ম্যাক্সিমাম এই ইয়ে আছে, একটা ইয়ে ছিল না, যদি যেসব জায়গায় কাঁচরা এক জায়গায় আছে এই দিয়ে হাঙ্গি দেবা, তারপর তুলে ফেলবা, হবে তো? ফালতু ডাইরেক্ট হাত দিবা না। আর কোনো ফ্রুট জাতীয় যদি জিনিস থাকে তাতে যাতে হাত না ঢোকে, ওকে? ঠিক আছে।
উপর দিয়ে পাতা নোংরাগুলো আসবে, ধুলোগুলো থাকবে। হালকা উপর দিয়ে, উপর দিয়ে। চলো এদিকে আয়। চলো, করতে থাক, এদিকে ওদিকে কেউ দাঁড়িয়ে থাকবে না, কিছু না কিছু করো। আয় মধু আয়, শিখলি? তোকে আমি ঝাড়ু শিখাবোই আজ। ওদিকে আয়, আয়, আগে আয়, এদিকে আয়, এগুলো তোল, এদিকে আয়। এদিকে বেশি কাঁচরা, বেশি কাঁচরা, এগুলো মোটা মোটা কাঁচরাগুলো উঠিয়ে দে, এত সাফ করা যাবে। বেশ কাটা না খাস। এই মাথা কেটে দিয়ে দাও ওদের। তোল তোল তোল। হ্যাঁ, টুপি লাগবে? মাস্কটা ওইদিকে যাচ্ছে মানে দেখ, ধুলো রাস না। বলছি ওইখানে কি আগুন ধরানো যাবে? হ্যাঁ।
হ্যাঁ ভিতরে, হ্যাঁ আমি ঠিক আছে দাদা, একটা মাছের দেবেন, ঠিক আছে। ওই তো ওইটা দিলে পরে চলো। হ্যাঁ এটা ধরে দিতে দাঁড়াতে হবে 10 মিনিটের মধ্যে।
তফা ঘুমাই নাই কয়েকদিন। হ্যাঁ
ছেলে আছে
আমাদের একটা স্টুডেন্ট।
কে?
ছেলে তো এক নম্বরে আছে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত এক নম্বরে আছে। কে কে বল টুম্পা কে? টুম্পা বউ বোকা ও আচ্ছা বিভাস করে
বিভাস আসেনি?
ও আসবে না, ও কপালে কষ্ট আছে। ছবিগুলো ভাই আছে, পাঠাস তো ছবিগুলো
কোনগুলো দেখতে হবে আমার সে জিমেলে। তার কাটা সাবধান। ওইখানে কে বসে আছে তার কাছে থাকতে পারে।
অনেক পানি আছে, দেখো এই যে আগে দেখো, এই পানিগুলো খুব একদিনে উঠে যাবে, বৃষ্টি পড়বে না, মাটিটা ধুয়ে যাবে আর ওইগুলো বেরিয়ে আসবে। গোর সাবাস সাবাস। এই যে পিছনের দিকে, এই পিছনের দিকে ভাই, এই দেখো পিছনের দিকে, এই আর এই দেখো বেলচাটা কোথায়?
স্বচ্ছ ভারত অভিযান করছি আমাদের বেতাই ফোর্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আগের বছর আমরা করেছি, তো সবাইকে বলছি দেশকে পরিষ্কার রাখো, স্বচ্ছ রাখো, ক্লিন করো। এবার আমরা এই একটা আমাদের দাদারা আছে, আর্মি, বিএসএফ সবাই জওয়ান আছে, ফৌজি আছে, তারা বিভিন্ন দিক সাহায্য করছে। এবং আপনাদের উদ্দেশ্য বলা হচ্ছে যে আপনারাও দেশকে পরিষ্কার করুন, স্বচ্ছ রাখুন। যে যেখানে আছেন সবাই, যাদের দিয়ে যতটা হয় তারা অবশ্যই দেশকে ক্লিন রাখার চেষ্টা করুন।
এসছে বেতাই ফোর্সে ট্রেনিং করছে, ফ্রি কোচিং ট্রেনিং করছে এবং সকলে ফৌজে যাবে তার একটা চিন্তা ভাবনার একটা স্বপ্ন নিয়ে এসছে, আর স্বপ্ন আমরা এখানে পূরণ করব। এই সমস্ত ভাই বোনরা যেন সে সাকসেস হয় তার পিছনে আমরা আছি আর আগে থাকবো।
যারা আমাদের চ্যানেল দেখছেন তাদের সবাইকে বলছি আমাদের ভাই বোনদের জন্য দোয়া করবেন। আর যদি কোনো ভাই বোন মনে করে যে আমাদের ফ্রি ট্রেনিং একাডেমিতে আসতে চাই, এখানে এসে ট্রেনিং করতে চাই, এখানে কোনো ধরনের ডকুমেন্টস এবং টাকা পয়সা কিছু লাগে না, খালি মানসিক শক্তির দরকার। আমাদের কাছে আমাদের ফিজিক্যাল ট্রেনিং যে সেন্টার বেতাই কলেজের সামনে মর্নিং প্রত্যেকদিন 6:30টার সময় কলিং হয়, এভরিডে 2 ঘন্টা ফিজিক্যাল ট্রেনিং করানো হয় এবং সাথই সাথ আমরা প্রত্যেক দিন বিকেলবেলায় আফটারনুন 2টো থেকে ফ্রিতে ক্লাসেস করাই। তো যদি কোনো ভাই বন্ধু আমাদের এরিয়া কি সারা ভারতবর্ষের সমস্ত ভাই বন্ধুদের welcome, যে সমস্ত ইউথ এইবার অগ্নিবীরের জন্য যাদের এজ হয়েছে এবং যারা লাস্ট টাইম যে কোনো কারণে পিছিয়ে গেছে বা হতে পারেনি, কাটাপে আসতে পারেনি, তাদের জন্য একটা অঙ্গীকার। আর এইবার যে 2023 সাল আসছে, এই 2023 সাল বিশাল আহেম। আপনাদের এই 23 সালে প্রচুর পরিমাণে ম্যাক্সিমাম ভ্যাকান্সি, এখন 84,000 যে এসএসসি জিডি ভ্যাকান্সি দেখাচ্ছে, এটা মার্চে ফর্ম ফিল আপ হবে। এই সমস্ত ক্ষেত্রে আপনাদের বহুত পরিমাণে আমাদের কাছে আসলে পরে আপনারা ফিজিক্যালি মেন্টালি দুটো সাপোর্ট পাবেন। তো আপনারা যারা ভাবছেন ঘরে বসে এই ধরনের ফিজিক্যাল ট্রেনিং একাডেমি খুঁজছেন যে ফ্রি অফ কস্টওয়ালা ফিজিক্যাল ট্রেনিং একাডেমি, যদি আমাদের কথা বিশ্বাস না হয় তাহলে আমাদের স্টুডেন্টদের সঙ্গে বিষয় জিজ্ঞেস করতে পারেন, যে কোনো একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করতে পারেন যে হ্যাঁ শিবম, আমাদের একাডেমিতে কি কি করানো হয় একবার বলো।
শিবম এখানে
এই আমাদের একাডেমি স্টুডেন্ট,
আমাদের স্টুডেন্ট, আমাদের একাডেমি স্টুডেন্ট। তো এই ভাই দুটো একটা কথা বলতে চাই।
আমাদের ফ্রি অফ কস্ট, পুরো একদম ফ্রি। সবাই এখানে আসতে পারো। নিজের ফিজিক্যাল ট্রেনিং যেগুলো আছে, দাদারা খুব যত্ন সহকারে ফিজিক্যাল ট্রেনিং করায়। তোমরা সব দিক থেকে এখানে আর্থিক সহায়তা পাবে এবং এখানে বিকেলবেলা একদম বিনামূল্যে কোচিং করানো হয়। সকালে ফিজিক্যাল হয়, বিকেলে কোচিং হয়। দাদারা সব ফৌজি থেকেও আর্মি, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ সবাই রানিং ফৌজি, কেউ আসছে যাচ্ছে, সবাই ট্রেনিং করাচ্ছে। ভাই বোন সকলকে উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে তোমরা আসতে পারো, নিজের ভবিষ্যৎ নিজে করতে পারো।
এই বোন আমাদের এখানে ট্রেনিং করে, বোন কিছু বলবে?
Betai Force Association এর স্টুডেন্ট আমি একজন। তো আমি মনে করি পুরো ভারতবর্ষের কোথাও এরকম হয়তো নেই, কারণ এখানে সকালবেলা ফিজিক্যাল ট্রেনিং করানো হয়, তারপরে কোচিং ক্লাস করানো হয়। বেসিক থেকে শুরু করে নতুন নতুন টিচার রয়েছেন, বেসিক থেকে শুরু করে আবার নতুন করে করানো হচ্ছে ব্যাচ। কেউ অবশ্যই মানে একদম ফ্রি অফ কস্ট, কোনো রকম কোনো টাকা নেওয়া হয় না। ইভেন চাকরি যদি হয়েও যায় তারপরেও কোনো রকম কোনো টাকা নেওয়া হবে না। প্লাস আমাদেরকে কোনো ইনভেস্ট করতে হয় না। আমাদের অনেকগুলো টিচার আছেন, ওনারা নিজেদের টাকা ইনভেস্ট করে আমাদের এই অ্যাসোসিয়েশনের উদ্দেশ্যে চালান আর কি। তো আমরা অনেক অনেক খুশি যে এরকম একটা অ্যাসোসিয়েশন আমরা পেয়েছি। ইন ফিউচার আমরা যখন পেয়ে যাব সার্ভিস, তখন আমরাও এর সঙ্গে জুড়ে যাব, আরও বড় করার উদ্দেশ্য আছে সকলের। আমরা অনেক অনেক গর্বিত এই অ্যাসোসিয়েশনকে নিয়ে।
চলো গুড, সাবাস।
ও সাগর বসে।
হ্যাঁ, সামনেটাও সামনেটাও। মামা দাঁড়াও, মামা দাঁড়াও এখানে। এই গাড়ি সাইড দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমরা এই সায়ন এদিকে আয় বোন এখানে। চল, ওইগুলা ওই পেপারে। আস্তে আস্তে।
হ্যালো গাইস, আজ আমরা Betai Force Association থেকে এসেছি।
বলো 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 বলো,
ভালো করে বলো।
ওইটুকু হয়ে গেছে। স্পিকটা দরকার আছে আমাদের।
ফাঁকাই বলবো, ঠিক আছে? ওকে।
চলো আগে দেখ, ওই আগে চলো। এই এসো এদিকে এসো। কোন না সেলফি নিয়ে নে, সেলফি নে। সেলফি, অত সেলফি নিলে কত রে পড়ে? এই যে আজকে তো করা হলো, কালকে আবার এই করে দেবে পেছন পার্টি।
বলো দাদা কিছু।
জয় হিন্দ। আমরা Betai Force Association থেকে আজকে তেহট্ট সাব ডিভিশনালে হসপিটালে স্বচ্ছ ভারত অভিযানের জন্য এসেছি। Betai Force Association staff, student এবং আমাদের যে হসপিটালের যে সমস্ত ডক্টর এবং আউটসোর্সিং স্টাফ আছে, স্টাফ সবাই মিলে আজকে আমরা স্বচ্ছ ভারত করছি। তো আমরা আমাদের এই মেসেজটা সবাইকে দিতে চাই যে এই ধরনের যাদের লোকালে হসপিটাল আছে, হসপিটাল হচ্ছে একটা পবিত্র কেন্দ্র, মন্দির, একদম মন্দির। আমার কাছে তো আমি মনে করি হসপিটাল হচ্ছে মন্দির। যদি রাত বিরেত কোনোভাবে আমরা কোনো ধরনের অসুবিধায় পড়ি তো এই হসপিটালে আমাদের সহায়তা করতে পারে। কারণ হসপিটালে যখন কোনো পেশেন্ট অ্যাডমিট হয়, সেই সঙ্গে কোনো না কোনো হসপিটালে যখন কোনো পেশেন্ট অ্যাডমিট হয় তখন কোনো না কোনো অ্যাটেন্ডার ওদের সঙ্গে থাকে। তো অ্যাটেন্ডারও এই ধরনের যদি কোনো মশাই বা কে, এই নিয়ে আয়, নিয়ে আয় সঞ্চিতা, নিয়ে আয় সঞ্চিতা, এই সঞ্চিতা, কোনোভাবে অ্যাটেন্ডার কোনো মশাই বা কোনো ধরনের প্রোহিবিটেড কোনো কিছুতে কাটে, তো কোনো কিরা কাটলে পরে তার বিমার পড়তে পারে। তো এখানে অ্যাটেন্ডারের ক্ষেত্রে হসপিটালের স্টাফ এবং আমরা যে সমস্ত কোনো আমাদের পেশেন্ট অ্যাডমিট হলে পরে বাড়ি থেকে এদিক ওদিক থেকে দেখা করতে আসছে, এইভাবে কোনোভাবে যাতে তারা বিমার না পড়ে, আমরা স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে টোটাল ভারতবাসী না, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনকে একটা মেসেজ পাঠাচ্ছি যে যাদের লোকাল এরিয়ায় হসপিটাল আছে তারা সবাই মিলে এই হসপিটালকে, নিজের নিজের এরিয়ার হসপিটালকে এইভাবে সাফ সাফাই করুক এবং সুস্থ স্বাভাবিক থাকুক, নিজের জীবনযাপন করুক। সব থেকে ভালো কথা মনে করে রাখতে হবে, মহাত্মা গান্ধীজি যে স্বচ্ছ ভারত অভিযান প্রকল্প একটা চালু করে গিয়েছিল, আজকে সারা ভারতবর্ষ না বিশ্বের মানুষ এটাকে দাদ দেয়, এটাকে স্যালুট করে। আর সবাই এর ওপর একটা যে কোনো ফিল্ম স্টার থেকে শুরু করে বড় থেকে বড় নেতা মন্ত্রী বলুন এবং একজন একদম খুব গরিব মানুষ ভিখারি বলুন, তারা সবাই কিন্তু স্বচ্ছ ভারত অভিযানে যোগ দেয়। তো সমস্ত ভারতবাসীর কাছে আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটা অঙ্গীকার যে আপনারা ঘরে বসে বা দ্বিধাবোধ করে এই ধরনের অ্যাক্টিভিটি থেকে খবরদার পিছনে হাঁটবেন না। এখানে আমাদের অনেক সিভিলিয়ান দাদা এসেছে, মজনুদা এখানে লোকাল এরিয়ার, উনি কোনো সার্ভিসও করেন না, আমাদের কাছে ট্রেনার না। ওনাকে এক কথায় উনি যখনই শুনতে পাবে, দাদা এই দাদা আমাদের এক কথাতে সকালবেলা এখানে এসে হাজির হয়েছে স্বচ্ছ ভারত অভিযানের জন্য। তো আমাদের মানসিক ভাবনা চিন্তা, এই আমাদের মজনুদা দাদা আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে, আমাদের সঙ্গে হাতে হাত দিয়ে কাজ করছে সকাল থেকেই। তো আমরা একটা জিনিস কথা হচ্ছে যে অনেকের ভাবনা চিন্তা হয় যে আমি ডিফেন্সে বা আর্মিতে যেতে পারলাম না, দেশের কাজ করতে পারলাম না, এই ধরনের কোনো কথা মনের ভেতরে রাখা হবে না। কারণ যদি মানুষের মানসিকতা ফৌজি হয়, মানুষের মানসিকতা যদি আর্মির মতো হয়, তাহলে তারা সোশ্যাল ওয়ার্ক করতে পারে। আজকের দিনে এই যে ছোট কাজ, আমাদের এরকম লোকাল বিদ্যালয় আছে, পুলিশ স্টেশন আছে, যেখানে গার্বেজ জমা হয় এবং যেখানে সব থেকে বড় এরিয়া আছে, যে সমস্ত জায়গায় গার্বেজ যদি আউট এরিয়ায় জমা হয় তো সেগুলোকে আমরা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি, সেই সঙ্গে আরও মানুষকে ইন্সপায়ার করতে পারি এই বিষয়ের উপরে। আরও বলছি যে আমরা যে ছোট ছোট কাজগুলো করছি এগুলো আমাদের মকসদ হচ্ছে এইবারকার আমরা 14 ফেব্রুয়ারি যে আমরা পুলওয়ামা অ্যাটাক হয়েছিল জম্মু কাশ্মীরে, সেই পুলওয়ামা অ্যাটাক থ্রু আমরা কিছু ইভেন্টস রেখেছি। আমরা এই যে আমরা এই ধরনের ইভেন্টসগুলো করছি। তো এর মধ্যে আজকে 9 তারিখে যে স্বচ্ছ ভারত অভিযান একটা প্রকল্প, এটা আমরা আজকে সাকসেস ধরেই আমরা সবাই মিলে এসে এই কাজটা করছি। এখানে একটা কথা ভালো করে মাথায় রাখতে হবে যে আমি বললাম যে সেনাবাহিনীতে জয়েন করলে যে দেশের কাজ করা হয় এমন কোনো কথা নাই, মনের ভিতরে ইচ্ছা যদি থাকে এই ধরনের সিভিল মানুষও এসে আজকে হাজির হয়েছে। তো এইভাবে আমরা করতে পারি সোশ্যাল ওয়ার্ক। এখানে কোনো পয়সা কিচ্ছু না, তোমার খালি ব্যক্তিগত প্রেজেন্ট হওয়া এবং একটু ঝাড়ু ধরা, একটা দুটো কুড়া ওঠানো, 1-2 ঘন্টা কাজ করা, তোমার সঙ্গে আরো 5 জন এসে এই যে একটা ইউনিটি সংঘবদ্ধতা, এই সংঘবদ্ধতা ভাবটা আমাদের ভারতবর্ষের বুকে এবং সারা জনতার বুকে, যে যার মধ্যে হিউম্যান বিং আছে, মানসিকতা, যার মানবিকতা আছে, সেই ব্যক্তি কিন্তু এই বিষয়ের উপরে এগিয়ে আসতে পারে এবং এই ধরনের সোশ্যাল ওয়ার্ক করতে পারে। সোশ্যাল ওয়ার্ক মানে এই না যে শুধু আমি মুখে মুখে বললাম বা টাকা পয়সা না, এরকম। আমাদের সোশ্যাল ওয়ার্ক থ্রু যাতে আরো মানুষ ইন্সপায়ার হয়, আরো 5 জন মানুষ এই ধরনের কাজে, আরো 10 জন মানুষ, সারা বিশ্বে এই বিষয়টা ছড়িয়ে পড়ে। আর আমরা আগেও গতবার আমরা দেখেছি যে আমাদের এখানকার যে সুপার ছিলেন শ্রদ্ধেয় বাসুদেব মণ্ডল মহাশয়, তিনি নিজে এসে হাতে ঝাড়ু ধরে আমাদের সঙ্গে এসে স্বচ্ছ ভারত করছে। তার ইন্সপায়ারে আমরা আবার এসেছি এবং এখানে এসে আমরা সেই জিনিসটা আবার এবারও সেই এখানকার স্টাফরাও আমাদের সঙ্গে আছে, আমরা সবাই মিলে এই স্বচ্ছ ভারত অভিযান করছি। এখানে খুব ভালো বিষয় হচ্ছে যে মানুষের লোকাল এরিয়ার আশেপাশে মানুষের মধ্যে যে আমরা গতবারও এসেছিলাম, এবারও এসেছি, স্টাফরাও এসেছে, দেখেছে, অনেক মানুষ আছে এখানে, বড় বড় নেতা মানে মানুষও আছে, তারা দেখেছে যে আমরা এই ধরনের সোশ্যাল ওয়ার্ক করছি, প্রিভিয়াস ইয়ার্সেও আমরা করেছি এবং আগেও আমরা করবো। তো আমাদের যে আপনারা শুধু মেন্টালি শক্তি বাড়ান, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের আর একটা মকসদ হচ্ছে যে পুলওয়ামা অ্যাটাকের যে ইভেন্ট, এছাড়া আমাদের একটা ম্যারাথন কম্পিটিশন আছে 14 ফেব্রুয়ারি। ম্যারাথন কম্পিটিশনে আপনারা আসতে পারেন। আপনারা যে সমস্ত ইউথ রানিং করছে, একটা বড় ম্যারাথন কম্পিটিশন করানো হবে, পলাশী মোড় থেকে রানিং স্টার্ট করানো হবে। তো যারা আমাদের থাম্বনেলের নাম্বারও আছে, আমাদের অ্যাড্রেসের নাম্বার পাবেন, সেই নাম্বারে কন্ট্যাক্টে যোগাযোগ করবেন, আগে থাকতে যোগাযোগ করে নাম লেখাবেন। আর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প 13ই ফেব্রুয়ারি যে আমাদের কলেজ মাঠে মধুসূদন মেলাতে ব্লাড ডোনেশন ক্যাম্প যাচ্ছে, যে সমস্ত ভাই বন্ধুরা আমাদের অ্যাসোসিয়েশনে ব্লাড দেয় তাদের সবাইকে বলবো ওই 13ই ফেব্রুয়ারি গিয়ে আমাদের কলেজ মাঠে ব্লাড দিয়ে যে সমস্ত জওয়ানরা শহীদ হয়েছিল, সিআরপিএফ এর কাপলায় অ্যাটাক হয়েছিল যে পূর্ব জম্মু কাশ্মীরে, সেই সমস্ত জওয়ানদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে এই সমস্ত ছোট ছোট কাজে আমাদের সঙ্গে সঙ্গ দিতে এবং তাদের আত্মা যাতে শান্তি পায়, তাদের আত্মার শান্তি, আমরা সবাই একসঙ্গে আছি। আমাদের বেতাইবাসী আছে, তেহট্টবাসী আছে, সারা ভারতবাসী আছে, আমরা সবাই মিলে একবার জয় হিন্দ বলবো। জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় হিন্দ,
জয় হিন্দ। চলো।